নমস্কার, দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিজিৎ। আসছি বিস্তারিত খবরে। স্টুডেন্ট ফ্রন্ট ছাত্র সংগঠনের ডাকে বিকাশ ভবন অভিযানকে ঘিরে চরম উত্তেজনা ছড়ায় করুণাময়ী সংলগ্ন এলাকায়। তাদের অভিযোগ, রাজ্যের সরকার অনুমোদিত বিদ্যালয়গুলি শিক্ষকহীন, ফলে পড়ুয়াদের পড়াশোনার ব্যাপক ক্ষতি হচ্ছে। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে শূন্যপদ স্থানগুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে। পাশাপাশি দীর্ঘদিন ধরে ঝুলে থাকা ছাত্র সংসদ নির্বাচনও দ্রুত করাতে হবে। এদিন স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আরও দাবি তোলা হয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এই দাবিগুলি নিয়ে মিছিল এগোতেই করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে পুলিশ বাধা দেয়। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। এরপর বিধাননগর থানার পুলিশ বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে।
স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন যাচ্ছি। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের সরকার অনুমোদিত বিদ্যালয়গুলো কার্যত শিক্ষকের অভাবে ভুগছে। তাই আমরা চাই সমস্ত শূন্য পদে স্বচ্ছ নিয়োগ করতে হবে এবং অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনারা জানেন, পশ্চিমবঙ্গের একাধিক কলেজে অনবরত খুন ও ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটে চলেছে। কখনো আরজিকর মেডিকেল কলেজ, কখনো সাউথ ক্যালকাটা ল কলেজ, কখনো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এরকম পৈশাচিক ঘটনা ঘটে চলেছে। তাই আমরা চাই কলেজে ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।